তুই একটা সামান্য কাজের মেয়ে হয়ে শামীমের সাথে কিভাবে প্রেম করিস? তোর লজ্জা লাগে না? নিজেকে খুব রূপসী ভাবিস। যে বাড়িতে কাজ করিস সেই বাড়ির মালিকের ছেলের সাথে প্রেম করে সবকিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিস। তোদের মতো ফকিন্নির বাচ্চাদের আমি ভালো করে চিনি। তোরা যে থালায় খাবি সেই থালায় ফুটো করবি।
দেখুন, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন, আমার কোনো দোষ নেই।
দোষ নেই বললেই হয়ে যাবে? আমার ছেলেকে তুই তো প্রেমের জালে ফাঁসিয়েছিস। বড়লোক ছেলের বউ হওয়ার খুব শখ, আর তুই কি ভেবেছিস তোর মতো রাস্তার ফকিন্নিকে আমাদের বাড়ির বউ হিসেবে মেনে নেব? তুই এটা কখনো আশা করিসনি। তোর স্বপ্ন আমি কখনো পূরণ হতে দেব না।
দেখুন, আমার কোনো দোষ নেই।
চুপ, একদম মিথ্যা কথা বলবি না।
আপনি যখন বুঝতেই চাইছেন না, তাহলে শুনুন আমার সঙ্গে কি হয়েছিল। সেদিন আমি তাড়াহুড়ো করে কাজে আসছিলাম। দেখে চলতে পারেন না? চোখগুলো কি নেবা নাকি?
আপনি দেখে চলতে পারেন না? আপনি কি কানা?
আমি তো দেখে যাচ্ছিলাম, আপনি তো ধাক্কা মারলেন।
আমি ধাক্কা মারিনি, আপনি তাড়াহুড়ো করে আসতে গিয়ে ধাক্কা মেরেছেন।
হ্যাঁ, আমার বয়েই গেছে যে আপনাকে আমি ধাক্কা মারবো। দেখুন, আপনাদের মতো ছেলেদের আমি ভালো করে চিনি। সুন্দরী মেয়ে দেখলে গায়ে ঢলে পড়তে ইচ্ছা করে।
সব ছেলেদের সাথে আমার তুলনা করবেন না, আমি সবার থেকে আলাদা।
এ কথা সব ছেলেরাই বলে, দেখতে তো বাঁদরের মতো, আবার আমার গায়ে ঢলে পড়ছেন।
আপনি কি সকাল সকাল কাঁচা লঙ্কা খেয়ে এসেছেন? আপনার কথা এত ঝাঁঝ।
আপনি কি সকাল সকাল নিম পাতা খেয়ে এসেছেন যে আপনার কথা এত তেতো? সরুন আমার সামনে থেকে, আপনার সঙ্গে ফালতু বকতে গিয়ে আমার কাজে দেরি হয়ে যাচ্ছে।
চলে তো যাচ্ছেন, আপনার নামটা বলে যান।
বলবো না।
সত্যি মেয়েটা যেমন সাহসী তেমনই রূপসী। প্রথম দেখাতেই আমার মনটা কেড়ে নিয়ে চলে গেল। এরকম মেয়েকে যদি বউ করে পেতাম।
আরে শামীম, তুই হঠাৎ করে এইভাবে বাড়ি চলে আসলি? আগে বললে আমি স্টেশনে গাড়ি পাঠিয়ে দিতাম।
আরে না না আব্বু, ঠিক আছে, তোমাদেরকে আবার বিরক্ত করব, আমি একাই চলে আসলাম।
চল ভিতরে চল।
মধু, কতদিন পরে বাড়ি আসলি? ভালো আছিস মধু? ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি, তুমি ভালো আছো?
কই রে শাবনাম, অনেকদিন পরে আমার ছেলে এসেছে, মিষ্টি নিয়ে আয়।
যাই। এ কি, যার সঙ্গে রাস্তায় ধাক্কা লেগেছিল এ তো সেই ছেলেটাই যার সঙ্গে আমি রাস্তায় ঝগড়া করে আসলাম। এখন যদি আমি ওর সামনে যাই তাহলে তো ও আমাকে চিনে ফেলবে। এখন কি করি?
এই দে মিষ্টির প্লেটটা আমাকে দে, কতদিন ছেলেকে নিজের হাতে খাওয়াইনি, যাই একটু মিষ্টি মুখ করাই গি।
যাক, এই ধাক্কা তো বেঁচে গেলাম।
এই নে শামিম, মিষ্টি মুখ কর।
আমি ভালো করে চিনি, সুন্দরী মেয়ে দেখলে গায়ে ঢলে পড়তে ইচ্ছা করে।
চলে তো যাচ্ছেন, আপনার নামটা বলে যান।
বলবো না।
মেয়েটার মধ্যে এমন কি দেখলাম, দিন রাত শুধু ওর কথাই মনে পড়ে যাচ্ছে। শয়নে স্বপনে শুধু ওর চেহারাই চোখের সামনে ভাসছে। আমি কি তবে ওর প্রেমে পড়ে গেলাম? যেভাবেই হোক ওই মেয়েটাকে আমাকে খুঁজতেই হবে। এখন ওকে পাবো কিভাবে? হ্যাঁ, যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল সেখানে গেলে হয়তো ওর দেখা পেতে পারি। কালকেই আমি ওখানে যাব।
কাল থেকে তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি চলে যাব, যাতে ওর সঙ্গে দেখা না হয়। রাস্তায় আমি ওর সঙ্গে এভাবে ঝামেলা করলাম, এখন আমি ওর সামনে কিভাবে মুখ দেখাবো? আবার ওদের বাড়িতেই কাজ করছি, ও যদি আমাকে দেখে ফেলে, দিয়ে যদি কাজে না নেয় তাহলে আমাদের সংসারটা কিভাবে চলবে? যাই হোক, ওকে মুখ দেখানো যাবে না, লুকিয়ে লুকিয়ে থাকতে হবে।
ওকে কিভাবে খুঁজবো? সেই তখন থেকে দাঁড়িয়ে আছি, ওর দেখা তো পেলাম না। ও কি তাহলে চলে গেছে? ওকে যে আমাকে খুঁজে পেতেই হবে। ওর দেখা না পেলে কিছুতেই আমার মনকে শান্ত করতে পারবো না। আজ তো দেখা পেলাম না, কালকে আরো সকাল সকাল আসবো।
কি ব্যাপার, তুমি অনেকক্ষণ থেকে এখানে ঘোরাঘুরি করছো, তুমি কি কাউকে খুঁজছো?
না না, কাউকে খুঁজছি না,
কোথায় গিয়েছিলি? আমরা সব একসঙ্গে খাওয়ার জন্য তোর জন্য অপেক্ষা করছি।
এই একটু বাইরে গিয়েছিলাম।
যা ফ্রেশ হয়ে আয়, একসঙ্গে বসে খেয়ে নেব।
ঠিক আছে, খাবার রেডি করো।
শাবনাম, তাড়াতাড়ি খাবারটা দিয়ে যা।
এখন কি করি? শামীম তো এখন নাই, এই ফাঁকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে আসি। এই নিন। এইভাবে আমাকে ওর চোখের আড়ালে থাকতে হবে, ও যেন আমাকে চিনতে না পারে। আমি যদি আজ কাজটা হারিয়ে ফেলি তাহলে আমার অসুস্থ বাবা মাকে কে দেখবে? আমি কিভাবে সংসার চালাবো? এভাবেই আমাকে কাজটা টিকিয়ে রাখতে হবে।
কতদিন দেখা হবে না, প্রতিদিনই তো আসছি, ঠিক একদিন না একদিন আমার চোখের সামনে পড়তেই হবে। আরে ওই তো ওই মেয়েটাই, যাই গিয়ে কথা বলি।
এই মেয়ে, থামো একটু।
তাহলে কি শামীম আমাকে চিনে ফেললো?
তোমাকে আমি অনেক দিন থেকে খুঁজছি, তুমি কোথায় থাকো?
ও, তার মানে আমাকে চিনতে পারেনি। কোথায় থাকি জেনে কি হবে? আপনি কি আবার আমার সঙ্গে ঝগড়া করতে এসেছেন? আমার রাস্তা ছাড়ুন তো।
না না দাঁড়াও, আমার কথাটা শোনো। আজকে আমি তোমার সঙ্গে ঝগড়া করতে আসিনি। তোমাকে আমার প্রথম দেখায় খুব ভালো লেগে গেছে। সেদিন থেকে সবসময় শুধু তোমার কথাই ভাবি। আমি তোমায় খুব ভালোবেসে ফেলেছি। I love you.
আপনি আমার পরিচয় জানেন না, তাই ভালোবাসার কথা বলছেন। আমার পরিচয় জানলে না ভালোবাসা তো দূরের কথা, আপনি আমার সঙ্গে কথাও বলতে চাইবেন না।
ভালোবাসা দেখে শুনে হয় না, ভালোবাসা মন থেকে আসে।
ছাড়ুন তো আপনার ওই নীতি কথা, আমাদের মতো গরিবদের ভালোবাসা মানায় না।
তোমার জন্য আমি অনেক দিন থেকে ঘুরছি। আজকে যদি তুমি আমাকে ফিরিয়ে দাও, আমি আত্মহত্যা করব, নিজেকে শেষ করে ফেলবো।
না না, এ কি বলছেন? আমি একটা কাজের মেয়ে, আপনার মতো বড়লোক ঘরের ছেলে আমার মতো একটা কাজের মেয়েকে ভালোবাসবেন? এটা হয় না, আপনি এখান থেকে চলে যান।
তুমি যাই বলো না কেন, আমার হৃদয়ে তোমাকে ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারবো না।
আপনার এই পাগলামি বন্ধ করুন, আমার রাস্তা ছাড়ুন, আমার দেরি হয়ে যাচ্ছে।
যেও না, যেও না, প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
কি রে বাবু, কদিন ধরে তুই ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না, কারোর সাথে ঠিক মতো কথা বলছিস না, ঘরের মধ্যে চুপচাপ বসে থাকছিস, কি হয়েছে তোর?
কিছু হয়নি মা।
কিছু হয়নি বললেই হয়ে যাবে? সবার চোখে ফাঁকি দিতে পারবি, কিন্তু মায়ের চোখে ফাঁকি দিতে পারবি না। তোকে আগে কখনো এরকম দেখিনি, কি হয়েছে তোর বাবা, তুই খুলে বল।
বলছি না আমার কিছু হয়নি। তোমরা আমাকে বিরক্ত করো না তো, আমাকে একা থাকতে দাও। আমাকে বেশি বকালে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব।
বাবু তুই এমন করিস না, তুই আমাদের একমাত্র সন্তান, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি নিয়ে বাঁচবো?
তার মানে শামীম আমাকে এত ভালোবাসে। আমি শামীমকে নিজের চোখে এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেতে দেখতে পাচ্ছি না। ও যদি এখনই কিছু করে ফেলে তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। ও আমার মনিবের ছেলে, ওর ভালো থাকা না থাকাটা আমারও দেখা উচিত। একবার ওর সঙ্গে মিশেই দেখি না, ও যদি একটু ভালো থাকে।
কি ব্যাপার, আজকে আমার সামনে এলে না, চুপচাপ দাঁড়িয়ে আছো যে?
কি আর বলবো, তুমি তো একটা পাথর, এত চেষ্টা করেও তোমার মনে জায়গা করতে পারলাম না।
জায়গা করতে পেরেছো বলেই তো আজ আমি তোমার সামনে।
কি বলছো তুমি? সত্যি বলছো তো? আমার সাথে মজা করছো না তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যি বলছি, আজ থেকে আমি তোমার।
তোমার এই কথাটা শোনার জন্যই আমি এতদিন অপেক্ষা করেছিলাম। I love you.
I love you too. তুমি এখন থেকে আর মন খারাপ করে থাকবে না, সবসময় হাসি খুশি থাকবে।
হ্যাঁ, তুমি যদি সবসময় আমার সাথে কথা বলে হাসি খুশি রাখতে পারো তাহলে আমি অবশ্যই হাসি খুশি থাকবো। দাও তোমার নাম্বারটা দাও, কথা বলবো।
দেখো, আমি অন্যের বাড়িতে কাজ করি, সবসময় আমাকে কল করবে না। সবসময় তোমার সঙ্গে আমি কথা বলতে পারবো না, তুমি আমাকে রাত্রে কল করবে।
আচ্ছা ঠিক আছে।
শাবনাম, শামীমের ঘরে চাটা দিয়ে আয়, বেলা হয়ে গেছে।
ঠিক আছে, এখনই দিয়ে আসছি। এই নিন চা।
এই থামো, তুমি সব সময় আমার সামনে ঘুমটা দিয়ে থাকো কেন?
কি রে শাবনাম, তুই এখনো দাঁড়িয়ে আছিস? বাইরে এখনো অনেক কাজ পড়ে আছে, যা সেরে নে গা।
ঠিক আছে। মা, আজকে কাজের টাকা পেলাম, এই নাও, তোমার কাছে রাখো। তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। আমাকে দেওয়ার আবার কি দরকার ছিল, তোর কাছে রাখলেই পারতিস।
হ্যালো, বলো।
শাবনাম, আমরা তো অনেকদিন দেখা করিনি, চলো আমরা কোথাও দেখা করি।
না, আমি কোথাও দেখা করতে পারবো না।
না না, চলো না, তোমাকে দেখার জন্য খুব মন খারাপ করছে।
ঠিক আছে, তুমি যখন অত করেই বলছো তাহলে চলো।
ঠিক আছে, তাহলে কালকেই আমরা দেখা করছি। শাবনাম, আজ আমরা এতদিন পর দুজনে মুখোমুখি হলাম, এই অনুভূতিটা তোমার কেমন লাগছে বলো?
সত্যি বলতে আমি তোমার প্রতি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছি। কোনো কাজে আমার মন বসে না। আমিও তোমাকে খুব ভালোবাসি।
এটা আমি কি দেখছি? একটা কাজের মেয়ে হয়ে শামীমকে প্রেমের জালে ফাঁসাচ্ছে। এটা আমি কখনোই হতে দেব না। আজই আমি খালাকে গিয়ে সব বলছি।
এবার আপনিই বলুন, সেদিন যদি শামীমের প্রস্তাবে আমি রাজি না হতাম আর শামীম যদি কিছু করে ফেলতো তাহলে কি হতো? ও যদি আত্মহত্যাই করে ফেলতো তাহলে আপনি নিজের ছেলেকে হারিয়ে কিভাবে থাকতেন? আমি কোনো সম্পদের লোভে ওকে ভালোবাসতে চাইনি। ও যেন এই পৃথিবীতে বেঁচে থাকে, আপনার বুক যেন খালি না হয়, তার জন্য আমি ওর পাশে দাঁড়িয়েছি। ওর পাশে দাঁড়ানোটা যদি আমার ভুল হয় তাহলে আপনি যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
ওসব ভালোবাসা টালোবাসা আমি বিশ্বাস করি না। তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
D T Bangla.